আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই বাটন চলে এসেছে। ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই বাটন আসার ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হবে। আপনাকে লাস্ট বারো মাসের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করার অ্যাপ্লাই বাটনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাপ্লাই বাটন চলে এসেছে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করার জন্য সঠিক নিয়মে অ্যাপ্লাই করবেন। অনেকেই তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করে বসেন। আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা নিজেরাই আপনাদের চ্যানেলের জন্য আবেদন করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন apply to the YouTube partner program. তো আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন রয়েছে, আমরা জাস্ট এই অ্যাপ্লাই বাটনের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে তিনটা স্টেপ রয়েছে, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ, এরপর দেখতে পাচ্ছেন থার্ড স্টেপ। অর্থাৎ এই তিনটে স্টেপ আমাদেরকে কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু আমরা আমাদের চ্যানেলে মনিটাইজেশন অন করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন প্রথম স্টেপে বলা রয়েছে রিভিউ বেস্ট টার্মস, এরপর দেখতে পাচ্ছেন সেকেন্ড স্টেপে বলা রয়েছে sign up for AdSense for YouTube, এরপর দেখতে পাচ্ছেন থার্ড স্টেপে বলা রয়েছে গেট রিভিউ। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, এই তিনটে স্টেপ আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এখন আমাদেরকে ফার্স্ট স্টেপ কমপ্লিট করতে হবে। ফার্স্ট স্টেপ কমপ্লিট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট একটি অপশন রয়েছে, জাস্ট আমাদেরকে এই স্টার্ট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I accept the best terms, আমাদেরকে যে কাজটি করতে হবে এখানে একটি টিক মার্ক করে দিতে হবে। তারপরে অ্যাকসেপ্ট টার্মস আমাদেরকে এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই স্টেপটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ সেকেন্ড স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে ধৈর্য সহকারে কাজটি করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু আপনাদেরই ক্ষতি। এখানে দেখতে পাচ্ছেন sign up for AdSense for YouTube, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্টার্ট একটি অপশন রয়েছে। আমাদেরকে যে কাজটি করতে হবে, এই স্টার্ট বাটনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন you will be redirect to AdSense for YouTube to complete this step.
এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এখানে বলা রয়েছে yes I have an existing AdSense for YouTube or AdSense account, অর্থাৎ আপনার যদি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই অপশনটির উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন no I don't have an existing account, অর্থাৎ আপনার যদি কোনো ধরনের অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনারা এই অপশনটির উপরে একটা ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন I don't know, অর্থাৎ আপনি কিছুই জানেন না। তো আমার কাছে অলরেডি একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ আমার আগেই একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে, যার কারণে আমি এই অপশনটির উপর একটা ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন yes I have an existing AdSense for YouTube or AdSense account. তো আমি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ একটি অপশন রয়েছে, জাস্ট আমাদেরকে এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জিমেলগুলো শো হচ্ছে। যে জিমেলের আন্ডারে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট অলরেডি ওপেন করা রয়েছে সেই জিমেলটাকে আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি জিমেলটা সিলেক্ট করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কন্টিনিউ উইথ this account, আপনি কি এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করতে যাচ্ছেন সেটা এখানে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডসেন্স অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, আপনারা যাচাই বাছাই করে দেখবেন এই ইনফরমেশনে কোনো ভুল আছে কিনা। যদি ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট লগ ইন করে ওখান থেকে আপনারা সংশোধন করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছি নিচের দিকে কন্টিনিউ একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন your channel, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের ইউআরএল লিঙ্কটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমাকে যে কাজটি করতে হবে সেট আপ অ্যাকাউন্ট, এই অপশনটার উপরে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাডসেন্সের ইনফরমেশন চলে আসছে। এখন আমাকে যে কাজটি করতে হবে সাবমিট বাটনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে Google needs to verify your phone number, অর্থাৎ আমাকে এখানে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। আমি যে জিমেলের মাধ্যমে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি ওই জিমেলটা যে নাম্বার দিয়ে ক্রিয়েট করেছিলাম ওই নাম্বারটাকে আমাকে ভেরিফাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই করার দুটি পদ্ধতি রয়েছে, টেক্সট মেসেজের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন, ভয়েস কলের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। তো আমরা যে কাজটি করব এস এম এসের মাধ্যমে ভেরিফাই করব। তো ভেরিফাই করার জন্য জাস্ট আমাকে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেন্ড অপশনের উপর একটা ক্লিক করতে হবে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি ভেরিফিকেশন কোড কিন্তু সেন্ড করা হয়েছে, আমার নাম্বারে অলরেডি চলে আসছে। আমি এখানে টাইপ করতেছি, তো দেখতে পাচ্ছেন আমি কোডটি বসিয়ে দিয়েছি। এরপরে সাবমিট বাটনের উপর একটা ক্লিক করতে হবে। তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছেন রিডাইরেক্ট হচ্ছে, অর্থাৎ এখন কিন্তু রিডাইরেক্ট হয়ে আমাকে ইউটিউবের ভিতরে নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রিডাইরেক্ট হচ্ছে, আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন রিডাইরেক্ট হয়ে কিন্তু আবার সেম জায়গায় চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট স্টেপ কিন্তু আমি ডান করে ফেলেছি, অর্থাৎ কমপ্লিট করেছি। এরপর দেখতে পাচ্ছেন সেকেন্ড স্টেপ, এই সেকেন্ড স্টেপ কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি। এর কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন ইন প্রোগ্রেস লেখা চলে আসছে, এখানে কিন্তু ডান লেখা চলে আসেনি।
অর্থাৎ তারা এইটাকে ভালোভাবে যাচাই করে দেখবে। আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি যখন অ্যাক্টিভ হবে তখন কিন্তু এখানে ডান লেখা চলে আসবে, কারণ আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অনেক আগে ক্রিয়েট করা, যার কারণে কিন্তু ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি তারা ইনঅ্যাক্টিভ করেছিল। এখন তারা অ্যাক্টিভ করবে, তখনই কিন্তু এখানে ডান লেখা চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন থার্ড যে স্টেপ রয়েছে, এই স্টেপটা হচ্ছে মেইন স্টেপ। আমি যখন সেকেন্ড স্টেপ কমপ্লিট করব সেক্ষেত্রে কিন্তু থার্ড স্টেপে চলে আসবে, এখানেও ইন প্রোগ্রেস লেখা চলে আসবে। তো এইটাও কিন্তু ডান হয়ে যাবে কিছুদিনের ভিতরেই, অর্থাৎ তারা যখনই এইটাকে ভালোভাবে রিভিউ করে দেখবে যে না আমার চ্যানেলে কোনো ধরনের প্রবলেম নেই, তখনই কিন্তু তারা এই থার্ড স্টেপও ডান করে দিবে। সেক্ষেত্রে কিন্তু আমি ফুল মনিটাইজ পেয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।